Hair wash ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং যত্নের একটি গুরুত্বপূর্ণ অংশ হল চুলের যত্ন নেওয়া। চুল পরিষ্কার না করলে মাথায় উকুন, খুশকি, শুষ্কভাব, চুলকানির মতো একাধিক সমস্যা হতে পারে। যে রোগীরা চলাফেরা করতে পারেন না বা সম্পূর্ণ শয্যাশায়ী, তাদের চুল পরিষ্কার রাখার দায়িত্ব নেন জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট। রোগীদের চুল নিয়মিত পরিষ্কার করলে তাদের চুল সংক্রান্ত সমস্যা যেমন কমে যায়, তাছাড়াও রোগীর নিজেকে পরিচ্ছন্ন মনে হয়, যা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রোগীর হেয়ার ওয়াশ করার জন্য আমাদের কি কি সামগ্রী প্রয়োজন। দুটো বালতি, দুটো ম্যাকিন্টোশ, গজ piece, cotton ball, mug, shampoo, পাত্র, গ্লাভস, দুটো তোয়ালে, হট ওয়াটার ব্যাগ যদি প্রয়োজন হয়, চিরুনি। এবার চুল পরিষ্কার করার পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে রোগীর কাছে গিয়ে তাকে এই পদ্ধতি সম্পর্কে জানান এবং প্রক্রিয়াটি করার জন্য অনুমতি চেয়ে নিন। রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিতে হবে। নিজের হাত ধুয়ে গ্লাভস পরে নিতে হবে। রোগীর মাথা বিছানার ধারে নিয়ে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে রোগীর কোনো অসুবিধা হচ্ছে কিনা। তোয়ালের রোল বানিয়ে রোগীর ঘাড়ের নিচে রাখতে হবে, এতে রোগীর মাথা অল্প ওপরে উঠবে। তোয়ালে ঠিকভাবে রাখলে আপনি মাথার প্রত্যেকটি অংশ, বিশেষত মাথার পিছনের অংশের চুল অবধি সহজেই পৌঁছতে পারবেন এবং প্রক্রিয়াটি সুচারুভাবে সম্পন্ন হবে। এবার রোগীর ঘাড়ের নিচে থাকা তোয়ালের ওপর থেকে একটা ম্যাকিন্টোশ পেতে দিতে হবে এবং বালতি অবধি এটা বিছিয়ে দিতে হবে। রোগীর মাথা ধোয়া জল সরাসরি বালতিতে যাবে এবং বিছানা ভিজবে না। এরপর রোগীর চোখের ওপর ছোট ন্যাপকিন বা গজ পিস রাখবেন এবং কানের মধ্যে কটন বল ঢুকিয়ে দেবেন। এর উদ্দেশ্য হল জল থেকে রোগীর চোখ এবং কান বাঁচানো। এবার রোগীর মাথায় আস্তে আস্তে জল ঢালতে শুরু করতে হবে। যতক্ষণ না চুল সম্পূর্ণভাবে ভিজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জল ঢালতে হবে। এরপর বাটিতে শ্যাম্পু নিন এবং পুরো চুলে সমানভাবে লাগাবেন। যদি আপনার হাত রোগীর মাথার নিচে না পৌঁছয় তাহলে এক হাত দিয়ে মাথাটা একটু ওপরে ওঠান এবং শ্যাম্পু লাগান।
এবার আঙুল দিয়ে আস্তে আস্তে মাথায় মালিশ করুন। তবে খেয়াল রাখবেন, হালকা করে মালিশ করতে হবে। যখন শ্যাম্পু সম্পূর্ণভাবে লাগানো হয়ে যাবে তখন আস্তে আস্তে জল দিয়ে খুব ভালো করে চুল ধুয়ে নেবেন। ভালো করে দেখে নিতে হবে চুলে কোথাও শ্যাম্পু আছে কিনা। যদি কোথাও শ্যাম্পু থাকে তাহলে ওই অংশটা আর একবার ধুয়ে নেবেন। এবারে ম্যাকিনটোশ সরিয়ে নিতে হবে। তারপর রোগীর চোখের ওপর থেকে ছোট ন্যাপকিন ও কান থেকে কটন বল বার করে নিতে হবে এবং এগুলো সাবধানে কাগজের ব্যাগে রাখতে হবে। এরপর একটা শুকনো তোয়ালে দিয়ে রোগীর চুল আস্তে আস্তে মুছে দেবেন। রোগীর মাথার নিচ থেকে তোয়ালে সরিয়ে নিয়ে তাকে ভালোভাবে শুইয়ে দেবেন। রোগীর কোনো অসুবিধা হচ্ছে কিনা খেয়াল রাখবেন। দরকার হলে চাদর বদলে দেবেন। ওখান থেকে সমস্ত জিনিস সরিয়ে ফেলবেন এবং গ্লাভস খুলে খুব ভালোভাবে নিজের হাত ধুয়ে নেবেন। শেষে সম্পূর্ণ প্রক্রিয়াটি ফাইলে নোট করবেন। যদি ঠান্ডা লাগে তাহলে হট ওয়াটার ব্যাগ দিতে পারেন। খেয়াল রাখবেন, সঠিকভাবে হেয়ার ওয়াশ করলে রোগীর আরাম বোধ হয় এবং তিনি মানসিকভাবে সুস্থ বোধ করেন। রোগীর পরিচ্ছন্নতা, যত্ন এবং সুরক্ষার কথা মাথায় রেখে করা এই চুল পরিষ্কার করার প্রক্রিয়াটি অত্যন্ত কার্যকর এবং সাবধানতার সঙ্গে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা আবশ্যক।